Welcome to Supriyo's Vlog. আজকে চলে এসেছি নৈহাটির বড় মায়ের মন্দির, সঙ্গে থাকো।
আমরা এই জাস্ট হোটেল থেকে বেরোলাম, এখন যাচ্ছি মায়ের পুজোর উদ্দেশ্যে। এখান থেকে যাব সোজা মায়ের মন্দিরে, তারপরে ওইখানে মায়ের দর্শন করব, পুজো করব। তারপরে কোথায় কি যাচ্ছি না সেটা পরে শেয়ার করছি। ওখানে গিয়ে মন্দিরে গিয়ে তোমাদের সবাইকে মায়ের দর্শন করাচ্ছি। এই দিকটা নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশন থেকে আমরা এই বড় মায়ের রাস্তায় এসে এই সোজা এসে গঙ্গা, এখানে সবাই স্নান করছে। স্নান করে গিয়ে তারপরে পুজো দিতে যাবে। আর এটা হচ্ছে কার পার্কিং, গঙ্গার পাড়েই একদম সুন্দর কার পার্কিংয়ের ব্যবস্থা করা আছে। যারা যারা ফোর হুইলার নিয়ে আসবে তারা এখানে সবাই গাড়ি পার্কিং করতে পারবে কুড়ি টাকা করে। এবার আমরা ধীরে ধীরে এগিয়ে যাব মায়ের মন্দিরের দিকে পুজোর জন্য। চলো এবারে যাই, ওখানে গিয়ে মন্দির আর মায়ের প্রতিমা দর্শন তোমার সবাইকে করাবো। এটা মায়ের মন্দিরের লাইনের শেষ, এখান থেকে লাইন শুরু শুরু হচ্ছে। পুজো দেওয়ার জন্য সব থেকে ভালো সকাল সকাল আসা। মোটামুটি মন্দির থেকে আমরা এক কিলোমিটার দূরে রয়েছি লাইনে। এই লাইনটা মোটামুটি এক কিলোমিটার মন্দির থেকে। তো যদি পুজো দিতে আসো বড় মায়ের এখানে, তাহলে সব থেকে ভালো সকাল সকাল আসবে। এমনি তো আজকে মঙ্গলবার বলে একটু ভিড়টা বেশি, লাইনটা তবে দাঁড়িয়ে নেই, একটা না চলছে, তবে এক কিলোমিটারের কাছে লাইন। তো যারাই পুজো দিতে আসবে একটু সকাল সকাল এলে লাইনটা এড়াতে পারবে, নচেত লাইনে দাঁড়িয়ে সুন্দরভাবে যেতে পারবে। যারা আমরা যাচ্ছি, লাইন এক জায়গা তো দাঁড়িয়ে নেই, কনস্ট্যান্ট লাইন যাচ্ছে। এই হচ্ছে লাইন,
এগুলো কি এখন এখন লাইভ হচ্ছে না পরে ছাড়বে?
এগুলো হচ্ছে লাইন।
তাহলে আসতে পারি তো?
হ্যাঁ হ্যাঁ, এই বড় মায়ের পুজোর লাইন। আমরা মোটামুটি হাফ কিলোমিটার মতন এগিয়ে এসেছি।
জয় বড় মা।
এই যে আমার ছেলে, এই যে আমার কলিগ, আমরা সব এসেছি বড় মায়ের পুজো দিতে।
জয় বড় মা।
ওই দেখো লাইন, তো মোটামুটি একশো মিটার মতন এগিয়ে এসেছি। এখন অনেক লম্বা লাইন, টুকটুক টুকটুক করে যেতে থাকি। লাইন কোথাও দাঁড়িয়ে নেই। সব থেকে বড় এটাই মজার যে যারাই লাইনে দাঁড়িয়ে পুজো দেবে তাদের কোথাও দাঁড়াতে হবে না। লাইন কনস্ট্যান্ট এগোচ্ছে, ধীরে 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 এগোচ্ছে।
সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ।
খুব সুন্দর পরিবেশ, রোদও খুব একটা নেই। মন্দির যাওয়ার পথে একটি মন্দির রয়েছে, যেটা আমরা দর্শন করতে এলাম, ব্রহ্মময়ী মা। যারা আসবে তারা এখানেও ঘুরে যাবে। এই মন্দির প্রাঙ্গণের ভিতরে যাই।
জয় মা ব্রহ্মময়ী মা, জয় মা। আমরা গলি থেকে বেরিয়ে রাস্তার উপরে এসেছি। মায়ের মন্দিরটা আমাদের সামনের দিকে, ওই যে লাইন, এটা গলি থেকে বেরিয়ে এসে রাস্তার উপর। আমাদের পেছন দিকে গঙ্গা আর সামনের দিকে মায়ের মন্দির। সামনের দিকটা একবার দেখাই, ওই যে এখান থেকে মোটামুটি আরো পাঁচশো মিটার কাছাকাছি হবে মায়ের মন্দির। চলো আমরা ধীরে ধীরে এগিয়ে যাই মায়ের মন্দিরের কাছাকাছি গিয়ে আবার মায়ের মন্দির দর্শন, মায়ের দর্শন সব করাবো তোমাদের সাথে। মন্দিরের লাইনে ধীরে ধীরে এগোনোর পথে, চলার পথে একজন স্ট্রিট আর্টিস্টের সঙ্গে দেখা হলো। তোমাদের দেখাচ্ছি রাস্তায় কিভাবে চক দিয়ে কত সুন্দর ড্র করছে। এরমই আমাদের রাস্তার মধ্যে গলিতে গলিতে কত রকম প্রতিভা লুকিয়ে থাকে সেটা শুধু দেখো।
সাধু ঠাকুর দেখে কেউ পুজো দেবে গো, দেখো জুতো করে পুজো মন্দিরে যাচ্ছে। দেখো তারকেশ্বর যাওয়ার সময় নেচে নেচে সবাই খালি পায়ে সারা রাত হাঁটতে পারে, আর এখানে এইটুকু রাস্তা খালি পায়ে হাঁটা যায় না ভাই।
এটা ধীরে ধীরে আমরা লাইনের দিকে এগোচ্ছি, মন্দিরের দিকে। তো সঙ্গে থাকো, তোমাদেরকে মায়ের মন্দিরটা দর্শন করাচ্ছি। এইখানে পুজোর ডালা নিয়েছিলাম। এই যে সাদা রঙের বিল্ডিং, আমি জুম করে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে সাদা রঙের বিল্ডিং, এটা হচ্ছে মায়ের মন্দির। এই লাইন, এবার আমরা ভেতরে প্রবেশ করব। এইখান দিয়ে যাব, এই ভেতরে প্রবেশ করলাম। এই যে আমাদের সঙ্গে দাঁড়িয়ে আমার পরিবার, আমার বন্ধুজন। এটা মন্দির প্রাঙ্গণের ভেতরে রয়েছি আমরা, হাতে ফুলের মালা নিয়ে এসেছি। এই যে লাইনটা এখানে ঘুর গোল গোল ঘুরছে, এই যে এখানটাতে ঘুরে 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 আস্তে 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 তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই হলো মায়ের মন্দিরে ঢোকার গেট। তো এখানে আমরা সবাই ওই অপেক্ষায় রয়েছি মায়ের মন্দিরে যাওয়ার। এই যে ভেতর থেকে লোক রাস্তাটা, ওটা মায়ের মন্দিরে যাওয়ার গেট। এবার আমরা ধীরে ধীরে এগোচ্ছি। এই মায়ের মন্দিরের মূল ফটক, যেখানে আমরা ভেতরে যাচ্ছি। তোমরা সঙ্গে থাকো, মায়ের দর্শন এক্ষুনি করা করাবো তোমাদেরকে, একটু সঙ্গে থাকো। এই মন্দিরের ভেতরে আমরা ঢুকলাম, ব্যাস। এইবারে মন্দিরের ভেতরে গেলাম। এইবারে দেখো আমরা লাইনের দ্বিতীয় ধাপে অপেক্ষা করছি। এই রইল মায়ের উজ্জ্বল মুখ। সবাই পুজো দেওয়ার অপেক্ষায়। খুব সুন্দর ব্যবস্থা, কোনো হাতে হাতে নগদ লেনদেন, কোনো পুরোহিত হাতে টাকা নেওয়া, কোনো রাস মন্দিরের সেবায় টাকা নেওয়া, কিচ্ছু নেই। ভীষণ সুন্দর ব্যবস্থা, ভীষণ। আমার তো ভীষণ ভালো লেগেছে। আমরা আমি সবাইকে সাজেস্ট করবো একবার হলেও ঘুরে এসো।
এবার আমাদের পুজো দেওয়ার পালা। এখন আমরা একদম মায়ের সামনে পুজো দিচ্ছি। আমি চেষ্টা করছি তোমাদেরকে মায়ের মুখটা বড় করে দেখাবার। এই যে, এই হলো মায়ের উজ্জ্বল মুখ। এখানে পরিবারের মঙ্গল কামনার্থে কিছু মানত করছে। এবার আমরা মন্দির থেকে বেরিয়ে গেলাম।